পুজো মানেই একটা সুন্দর অনুভূতি, মন ভালো হয়ে যাওয়া, সেটা বাংলায় হোক কিংবা সুদূর প্রবাসের মাটিতে। আর পুজো বললেই বাঙালিদের কাছে যে চিত্রটা মনে হয়, নীল ঝকঝকে আকাশ আর সাদা তুলোর মতো মেঘ। প্যারিসের আবহাওয়া ঠিক সেরকম। গাছের লাল হলুদ অপূর্ব সব সুন্দর পাতাদের রং। আমি রিয়া, আর সকলকে জানাই শুভ শারদীয়ার অনেক ভালোবাসা। স্বাগত সকলকে আমার ইউরোপের রজনীগন্ধার পাতায়। বাড়ির বাগান থেকে বেরিয়ে চললাম প্যারিসের সবথেকে পুরনো পুজো দেখতে। মেট্রো করে বাড়ি থেকে প্রায় মিনিট পঁয়তাল্লিশের রাস্তা, Cité International University of Paris. এখানে পা রাখতে রাখতেই মনটা আনন্দে ভরে উঠল, আর মনে পড়ল কবিতার কটা লাইন। বছর বছর আসিলে মহালয়ার পুণ্য স্তোত্র বাতাসে ভেসে যায়, কাশফুলেরা ঢেউ তোলে মাঠের পর মাঠ জুড়ে, বছর বছর ঢাকিরা ঢাক বাজায়, আলোয় আলোয় ভরে ওঠে গ্রাম শহর মফস্বল, নতুন আনন্দে হাসিতে গানে মেতে ওঠে দেশ, মা আসেন। প্রত্যেক বছরের মতো এবছরও দশভুজা দুর্গতি নাশিনী মা আমাদের মধ্যে উপস্থিত। ইন্ডিয়ান এই কমপ্লেক্সে ঢোকার সাথে সাথে মনে হলো নিখুঁত সংস্কৃতির ছোঁয়া। বাঙালি আর্টিস্টদের পেন্টিংস, আলপনা মন একেবারে ছুঁয়ে গেল। অবশেষে পেলাম মায়ের দর্শন। বিদেশের মাটিতে এত নিখুঁতভাবে পুজো সত্যি ভাবাই যায় না, একেবারে বাংলার পুজোর স্বাদ। প্রায় ছত্রিশ বছরের এই পুজো বাঁচিয়ে রেখেছে বাঙালি ঐতিহ্যকে। বাঙালি অবাঙালি সবাই মিলে এই আনন্দে সামিল। বহুদিন পরে যেন ঘরের গন্ধ পেলাম।
বাংলা থেকে যেমন মায়ের প্রতিমা আসে বিদেশে, তেমনি মায়ের ডাকের সাজ কিন্তু প্যারিস আর জার্মানি থেকে বিশ্বের বহু প্রান্তে যায়। ঢাকের আওয়াজ, মন্ত্রপাঠ, প্রদীপ, আরাধনা, পুষ্পাঞ্জলি, আহ, এই না হলে বাঙালি।
সচন্দন শ্রী দুর্গা ওই নমঃ। মন্ত্রহীনং ক্রিয়াহীনং।
সন্ধি পুজো শেষে ছিল ভোগের ব্যবস্থা। বাইরেটা যেমন বেশ কনকনে ঠান্ডা, ভেতরটা ছিল শীততাপ নিয়ন্ত্রিত। তবে এই উষ্ণতা কিন্তু শুধুমাত্র তার নয়, এই উষ্ণতা আন্তরিকতার। আগে থেকে কুপন অবশ্যই কেটে রাখাই দরকার। বেশ লম্বা লাইনে দাঁড়িয়ে মায়ের ভোগ প্রসাদ পেলাম তিন ইউরোর বিনিময়ে, যা কিনা মূল্যহীন স্বাদে ও গন্ধে। ছিল খিচুড়ি, আলু, কাবলি চানার ঘুগনি, চাটনি আর পায়েস। একদম বাড়ি বাড়ি একটা ফিলিংস। সন্ধেবেলায় ছিল নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। পাঁচটা দিন মায়ের আগমনে আমরা যে যেখানে আছি খুশিতে মেতে উঠি। বাইরে থেকে সত্যি কথা বলতে কি, একবেলার বেশি থাকা হয়তো মায়ের কাছে সম্ভব হয়ে ওঠে না, কিন্তু মায়ের মুখের দিকে তাকিয়ে এইটুকুই বলা যে আসছে বছর আবার হবে।
প্যারিস কিন্তু পিকচার পারফেক্ট একটা জায়গা। এখন অটমের সময় যেন আরও ভাষাহীন সুন্দর। আশা করি আমার দেখানো প্যারিসের পুজো আপনাদের ভালো লেগেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ।